At this beautiful color, কি সুন্দর, nice color, thank you. Look at this beautiful neck. এখানে হ্যাঙ্গিং টাজলস আছে, সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ আছে। অল ওভার ড্রেসে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারিজ এন্ড হচ্ছে গিয়ে এরকম সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। ফিরোজা কালার, দেন ব্লু কালার, আরো অনেক নাইস নাইস কালার্স এর কাজ আছে, হ্যাঙ্গিং টাজলস এর কাজ আছে। খুবই চমৎকার একটা ড্রেস, এত বেশি নাইস, এটার কালার কন্ট্রাস্ট আমার দেখেই অনেক বেশি পছন্দ হয়ে গেল। আমরা দোপাট্টায় ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজ এন্ড হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ পাচ্ছি। দোপাট সরি স্লিভস এন্ড হচ্ছে গিয়ে ড্রেস সব মিলিয়ে অনেক বেশি সুন্দর। ড্রেস এত সুন্দর যে কোনটা দোপাট্টা কোনটা স্লিভস আমি সেটাই ভুলে গেলাম। ওকে, সো আমরা ড্রেসটা সেট করে নিচ্ছি। That's the beautiful dress. Wow, খুব সুন্দর। আচ্ছা, nice color, thank you, thank you so much. So এটা হচ্ছে দোপাট্টায় চলে যাব এখন। দোপাট্টাটা থাকবে হচ্ছে গিয়ে পুরোটাই একেবারে এমব্রয়ডারিজ এর মধ্যে। দেখেন দোপাট্টা কোথাও এমব্রয়ডারিজ এর কোনো কাজের কমতি নেই। আমরা ছিটছিটে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, খুব সুন্দর করে করা। এন্ড পুরো দোপাট্টা এত নাইসলি সবকিছু থাকবে। সো এখন এটার প্যান্টের পোর্শন ইনারটা চলে যাচ্ছি। স্যান্ডেল।